নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এবার তো দুদিন পড়েছে সরস্বতী পুজো, 2 তারিখ আর 3 তারিখ। কালকে 2 তারিখ গেছে, আজকে 3 তারিখ। আজ তো সরস্বতী পুজো, তাই সকাল থেকে সেই আমরা ভোর 4টার থেকে জোগাড়যন্ত্র করছি। যতটুকু পেরেছি মা সরস্বতীকে পাই ততটুকুই করেছি। বাড়ির সবাই মিলে, মানে আমি, মা, আপনাদের দাদা, তিনজন, মানে সবাই মিলে, ছেলেও করেছে, মানে সবাই মিলেই আমরা টুকটুক করে সরস্বতী ঠাকুরের জন্য রেডি করেছি। তো সকালবেলা উঠে মানে সব কিছু পুজোর জোগাড়যন্ত্র হয়ে গেছে, এখন ঠাকুরমশাই আসবে। তো ঠাকুরমশাই আসলে দেখাচ্ছি। তো বন্ধুরা, ঠাকুরমশাই এসে পুজো শুরু করে দিয়েছে, তো সেখান থেকে দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, পুজো পুজো হয়ে গেল আমাদের, এখন ঠাকুরমশাই চলে গেছে। এখন সবার অঞ্জলি টঞ্জলি দেওয়া হয়ে গেল অঞ্জলি। তো তারপর এখন প্রসাদ বিতরণ হবে, তো সেটাই দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন প্রসাদ দেব। তো বাচ্চা কাচ্চা যারা আসছিল সবাই আশেপাশে সবাইকে প্রসাদ দেব। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, এরপরে দেখাবো পরের দিন, দেখি আবার পরে কি কি হয়। Tata, bye bye.
Tata. ওম বিষ্ণু, ওম বিষ্ণু।
ও বাইরেই আছে।
ওম ওম সূর্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পে।
ওম শ্রী ওম এতে গন্ধ পুষ্পে ওম শ্রী ওম সূর্যায় নমঃ। ওম দেবতা ভৈরব যগচ্ছে যগচ্ছে যতিষ্ঠ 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 ইয়ো সন্নিধামাত্রা ধীষ্ণং কৃত পূজাঙ্গিরানা ওম দেবতা ভৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম দেবতা ভৈ নমঃ। ওম দেবী ভৈ নমঃ ভৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম গুরুভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে দেবতা ভৈ সপ্তাহে মনোমল নমঃ। এতে গন্ধ পুষ্পে নমঃ। ওম ভৈ নমঃ পরমগুরুভ্যো পরমেশ্বর নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম দুর্গায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম শ্রী দুর্গায় নমঃ। ওম যতং কর্মং সর্বতমে বন্দে বদলং পক্ষং জলমধুপরিসরমন্যস্নম অর্ধরাপুরি কুণ্ড সবকরং বন্দে গণপতি গণপতায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম দেবতা ভৈ নমঃ। বিষ্ণু ব্রহ্ম তৎসর্বমাগম শুক্ল পক্ষে। এটা কার কি নাম?
এটা
এটা কি নাম?
ময়ঙ্ক সাহানি করে দেন।
পড়াই দিছি আমি। এতে গন্ধ পুষ্পে ওম গণপতাভ্যై নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম গণপতাভ্যৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম বাগরে সরস্বতী দেবায় নমঃ। এত ধূপ দীপাং সরস্বতী দেবায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম সরস্বতী দেবায় নমঃ। এতে গন্ধ পুষ্পে দেবায় নমঃ। এ বিঘ্ন নাশ নিরন্তর প্রাণম। এতে গন্ধ পুষ্পে ওম পঞ্চদেবতাভ্যৈ নমঃ। ওম গণপতাভ্যৈ নমঃ। ইয়গচ্ছ যতিষ্ঠ যতিষ্ঠ ইয়ো সন্নিধামাত্র ধিষ্ঠ পূজাঙ্গ্রানা ওম গণপতাভ্যৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে বিষ্ণুবে ওম নারায়ণ নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম গণপতাভ্যৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম ইং সরস্বতী দেবায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম ইং সরস্বতী দেবায় নমঃ। এসো ধূপ দীপে ওম ইং সরস্বতী দেবায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম ইং সরস্বতী দেবায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম ইং সরস্বতী দেবায় নমঃ। এতং ভক্তং সুবাসিতং মা নিবেদামে। ওম তাম্বুলং সুবাসিতং মা নিবেদামে। ওম ইং সরস্বতী দেবায় নমঃ। এসো ধূপ দীপাং ওম সরস্বতী দেবায় নমঃ। এত নৈবেদ্যং নিবেদামে। ওম ইং সরস্বতী দেবায় নমঃ। এতে ভক্তং সুবাসিতং মা নিবেদামে। ওম ইং সরস্বতী দেবায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম ইং সরস্বতী দেবায় নমঃ। নাকি তিনবার দেবো বলেন দেখি?
তিনবার দাও। না, তিনবারই দাও, বাড়ির তো।
ওম বিষ্ণু
পরমং পদ সদা পশ্যন্তি সূরয়।
দিবিব বা চক্ষুরাততম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু সরস্বত মহাভাগে বিদ্যে কোমল লোচনে রূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম ওই শ্রী শ্রী সরস্বতী দেবায় নমঃ।
করে দাও।
না, পিছনে ঘাড় ব্যথা করে। এই যে বলি, দেন ওনাদেরকে দেন। নিছেন?
বেলপাতা নাও।
উঠে যাবো।
এইভাবে।
হুম।
আরতি দেখালে কিন্তু আর অঞ্জলি দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমি একটু ডাইকে নিয়ে আসি।
হুম।
বলছি যে চাদরটা গায়ে দিয়ে চলে আয়, ওই লাগছে নাকি কি জানি।
ব্রাহ্মণ দক্ষিণা দাও।
হুম।
মহাভাগে বিদ্যে কোমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহে নমস্তুতে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম ওং শ্রী শ্রী সরস্বতী দেবায় নমঃ। সরস্বতী মহাভাগে বিদ্যে কোমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম ওং শ্রী শ্রী সরস্বতী দেবায় নমঃ। সরস্বতী মহাভাগে বিদ্যে কোমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সরস্বত্যৈ নম নিত্যম ভদ্রাকাল্যৈ নম নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেব এব চ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম ওং শ্রী শ্রী সরস্বতী দেবায় নমঃ।
দিয়ে দাও ওখানে।
छोड़ दो वहां पर, उसका हाथ के ले लो।
হাত জোর করে, হাত জোর করে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
देखो देखो এই।
কাশি কাশি কাশিটা কই?
ওম স্বস্তি নিবেদ্যম স্বস্তি পুষ্প স্বস্তি পুষ্প ধাতু। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
নে সবাই নে, এই নে। হয়েছে সবার হয়েছে?
সক্ষদা মুখদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি।
তুমি নিচ্ছ? টেবিলের নিচে বালতিটা।
খাবো না?
চল তো নাও।
এসো।
খাও।
যাবে না
পূজা পর্ব হয়ে গেল, এবার ঠাকুরমশাই চলে যাচ্ছে। ঠাকুরমশাই ভিডিওতে দেখবা তুমি কি পূজা করলা।
দক্ষিণা দিছি।
দক্ষিণে কাল আসা যাবে যাবে কিন্তু
হুম
জয় করো।
ওদের প্রসাদ দিয়ে দাও না,
হুম
বস।
হ্যাঁ দাও,
দেখে যাও।
ভিডিও আছে আমার।
হ্যাঁ যাও, দেখে শুনে যাও।
গীতা এখানে এসে প্রসাদ নিয়ে যাস।
হ্যাঁ যাক, ভালো হইলো, আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আবার মাকে প্রসাদ দিয়ে না।
পূজাটা হয়ে গেল।
হ্যাঁ
এখন আমি
হ্যাঁ
চলো
তাড়াতাড়ি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো।
চলে যাচ্ছ কেন? বসো বসো, প্রসাদ নিবে না?
না না থাক না, না একটু পরে, এখন না।
একটু হয়তো।
হয়তো পূজাটা হয়নি ঘরে। হ্যাঁ গীতা আসিস কিন্তু, বউকে নিয়ে আসিস।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
হুম, কি হয়েছে আজকে ছাড়তেছে না মাকে? ঘুম হয়নি?
বসো বসো।
এবং ঘুম থেকে উঠায় না, চান করা ফেরা সেই কান্না বাবা।
একটু পরে আসবো, এখন সঙ্গে সঙ্গে ভোগ উঠাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই ঠিক আছে।
এখনই তো পূজাটা হবে।
হুম,
কাকিমা পূজা করে নি ঘরে।
আচ্ছা।